নমস্কার। স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমরা তাকে স্মরণ করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুটি পর্বে। ত্রিগুণাতীতানন্দজি সান ফ্রান্সিসকোতে The Great Prophet of the 19th Century, Life of Sri Ramakrishna এই নামে একটি বক্তৃতা প্রদান করেছিলেন। আমরা আগের পর্বে সেই বক্তৃতার কিছুটা অংশ স্মরণ করেছি, আজও কিছুটা অংশ স্মরণ করছি। তিনি শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে বলেছিলেন, তিনি মহান সংগ্রামের পর জয়ী হলেন। এটি ত্রিগুণাতীতানন্দজি বলছেন শ্রীরামকৃষ্ণের সম্বন্ধে। যেসব লোক তার সঙ্গে থাকত এবং তাকে দেখত, তারাই আমাদের কাছে গল্প করেছিল। তারা দেখত শ্রীরামকৃষ্ণ সকাল থেকে রাত্রি পর্যন্ত এক আসনে একভাবে বসে আছেন। তিনি ক্ষুধা, তৃষ্ণা, শীত, ভয় কিছুই অনুভব করতেন না, কেবল অনুভব করতেন সত্যের জন্যে এক জ্বলন্ত আকাঙ্ক্ষা। এই সত্যনিষ্ঠাই তাকে শক্তি দিত। অন্যেরা তার কাছে এসে তার নাম ধরে ডেকে বলতো, ওঠো, বাইরে যাও, কিছু খাও, তা না হলে মরে যাবে। আমরা তোমাকে এই বাগান থেকে তাড়িয়ে দেব, কারণ আমরা দেখতে পারবো না যে তুমি এখানে আত্মহত্যা করছো। মনে হতো তারা যেন গাছ বা নদীর সঙ্গে কথা বলছে, কারণ কিশোরটি শুনতে পেতেন না। তারা এসব বলতো কারণ তার দেহজ্ঞান আনার জন্যে, যাতে তিনি মুখ দিয়ে একটু দুধ বা অন্য কিছু খেতে পারেন। এভাবে 12 বছর তপস্যা চলল। আপনারা বোধহয় লাইট অফ এশিয়া বইতে বুদ্ধের সম্বন্ধে পড়েছেন। তিনি বহু বৎসর কঠোর তপস্যায় অতিবাহিত করেছিলেন, এক ফোঁটা দুধ পর্যন্ত না খেয়ে। তবুও তার পক্ষে বেঁচে থাকা সম্ভব হয়েছিল। ঈশ্বর প্রেরিত দূত বা মহান সাধু যারা লোক শিক্ষা দিতে আসেন তাদের পক্ষে এটা সম্ভব। এটি স্বামী ত্রিগুণাতীতানন্দজি আমেরিকাবাসীর উদ্দেশ্যে বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ এসেছিলেন শুধু একটা বাইবেল শেখাতে নয়, শুধু একটি ধর্মশাস্ত্র শেখাতে নয়, পৃথিবীর সমস্ত ধর্মশাস্ত্র শেখাতে। আমরা যেভাবে শিক্ষা দিই গির্জায় বা স্কুলে, বেদি বা মঞ্চ থেকে, তার পরিবর্তে তিনি শিক্ষা দিতেন ব্যবহারিক জীবন থেকে। শ্রেষ্ঠ আচার্যগণ তাদের নিজেদের সাধনা ও অনুভূতি দ্বারা মনুষ্য জাতির জন্যে যে শক্তি, আধ্যাত্মিক জীবন ও আধ্যাত্মিক সম্পদ অর্জন করেন, তাই সঞ্চারিত করেন।
আপনারা কল্পনা করতে পারেন যে 12 বৎসর কঠোর তপস্যার পর খুব কম লোকই রক্ত মাংসের শরীর নিয়ে বেঁচে থাকতে পারেন। আধ্যাত্মিক দিক থেকে তারা সুগভীর ধ্যানের সময় নির্বিকল্প সমাধিতে প্রবেশ করেন, অর্থাৎ সেই উচ্চতম অনুভূতিতে যেখানে কেবল পরমানন্দ আর পরমাত্মার সঙ্গে একাত্মতা ছাড়া আর কিছু থাকে না। তারা স্বতন্ত্র অস্তিত্ব হারিয়ে ফেলেন, অহংভাব ও দেহ পড়ে থাকে। জীবাত্মা সেই এক অদ্বিতীয় পরমাত্মার সঙ্গে একীভূত হয়ে যায়। এই কিশোরটি তার গভীর ধ্যান ও সমাধি থেকে ফিরে এলেন। তার প্রাপ্ত বাণীর প্রাবল্য ও প্রয়োজনীয়তা বশত সেই বাণী তিনি জগৎকে দেওয়ার জন্যে এলেন। সেই তরুণ পুরোহিত শ্রীরামকৃষ্ণ গোপনে জন্মগ্রহণ করেছিলেন। শৈশবে কেউ তার মহত্ব উপলব্ধি করতে পারেনি। তরুণ অবস্থায় তার আধ্যাত্মিক সিদ্ধি লাভ এবং ধ্যান থেকে অভ্যুত্থানের পরে খুব কম লোকই তাকে বুঝতে পেরেছিল এবং তিনি বেশি লোক জানাজানি না করে চলে গেলেন। কি রেখে গেলেন, কি দিয়ে গেলেন? তিনি দিয়ে গেলেন এক বিরাট শক্তি, প্রভাব, উদ্দীপনা, যা একটা বিরাট কিছু সৃষ্টি করবেই। তিনি আমাদের বলতেন তার কথা ও কাজ অনুসরণ করতে, এবং আমরা দেখতাম তার কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য আছে কি না। যারা তার জীবন সম্বন্ধে অবগত হয়েছেন তারা সত্যের অল্প আভাস পেয়েছেন। তার আধ্যাত্মিক সিদ্ধি লাভের পরে বাহ্যিকভাবে তিনি প্রত্যেক ধর্ম অভ্যাস করেছিলেন। তিনি খ্রিস্ট ধর্মাবলম্বী হয়ে যীশুখ্রিস্টের উপাসনা করেছিলেন এবং তার জীবন ও বাণী উপলব্ধি করেছিলেন। মুসলমান হয়ে তিনি মোহাম্মদের স্বরূপ জেনেছিলেন এবং বুঝেছিলেন যে তিনি পারমার্থিক তত্ত্বের শিক্ষা দিয়েছিলেন। সমস্ত পয়গম্বর, সাধু ও অবতার ভগবানের বাণীর দূত মাত্র। শ্রীরামকৃষ্ণ সুন্দরভাবে বোঝাতে পারতেন যে কেবল একজন দূত বা একটি মাত্র পথ বা মাত্র একজন অবতার হতে পারে না। বিভিন্ন প্রকারের মনকে সন্তুষ্ট করার জন্যে এদের সংখ্যা অনেক হয়ে থাকে। আমরা জগৎ ত্যাগ করে ভগবানের কাছে যেতে পারি না। আমরা জগতের উপাদান দিয়ে সৃষ্ট হয়েছি। আমাদের ভিতরে ও বাইরে জগৎ ছাড়া আর কিছু নেই। বাইরেও জগৎ, ভিতরেও জগৎ। এই অবস্থা থেকে কি করে আমরা উচ্চভূমিতে উঠতে পারি, কি করে আমাদের অবস্থার উন্নতি করতে পারি? শ্রীরামকৃষ্ণ পথ দেখিয়েছেন। বাইবেলে যীশুখ্রিস্ট শিক্ষা দিয়েছেন, সংসারে থাকো কিন্তু সংসারে হয়েও না।
এবং শ্রীরামকৃষ্ণ এসে এইটি দেখিয়েছিলেন, যা অধিকাংশ খ্রিস্ট ধর্মাবলম্বী বলে থাকেন কিন্তু উপলব্ধি করেন না কি করে সংসারে থেকে অসংসারী হওয়া যায়। তিনি বলেছিলেন, প্রথমে মনের সামনে উচ্চতম আদর্শ ধরে রাখো যে তুমি আর ব্রহ্ম এক। সেই আদর্শ সামনে রেখে যেখানে আছো সেখান থেকেই আরম্ভ করো। সংসার ত্যাগ করার প্রয়োজন নেই। শ্রীরামকৃষ্ণ তার সত্যের জন্যে মহতি তপস্যা অভ্যাস করতে অরণ্যে যাননি, তিনি সংসারী ছিলেন, এমনকি বিবাহ করেছিলেন। যদি একটি জীবনে ঈশ্বর দর্শন করতে চান, তাহলে সাধু ও ঈশ্বরের দূতেরা তাদের ব্যবহারিক জীবনে যে পথ দেখিয়েছেন সেই পথ অনুসরণ করতে হবে। যদি আপনার সেই বিরাট শক্তি, ক্ষমতা বা সামর্থ্য না থাকে, আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারেন, কিন্তু আপনাকে নিশ্চিতভাবে এগোতে হবে। আপনি জানবেন যে আপনি এগোচ্ছেন, পিছু হটবেন না, থামবেন না, ধীরে ধীরে হলেও চলুন, সর্বদা এগিয়ে চলুন এবং এক সময় আপনি আলো দেখবেন, সত্য দর্শন করবেন। তা 12 বছর হোক বা 12 জন্ম বা 12 শতাব্দী হোক, ঈশ্বর অনন্ত ও চিরন্তন। আমরা এই অতি গুরুত্বপূর্ণ ভাষণটি স্মরণ করলাম, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.